নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব আপকামিং 2024 ICDS এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। প্রত্যেকটি প্রশ্ন উত্তর ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, যারা আপকামিং ICDS 2024 exam দেবে তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রত্যেকটি প্রশ্ন উত্তর। একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো মনোযোগ সহকারে। প্রত্যেকটা প্রশ্ন উত্তর কিন্তু তোমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা থেকে তোমরা প্রশ্ন কমন পাবেই পাবে, সেই কারণে ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগলো, তোমরা নতুন কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও। আর তোমরা যদি আজকে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো ফর নোটিফিকেশন। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এক নম্বর প্রশ্ন, ICDS কথাটির পুরো নাম কি? উত্তর হলো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস। দু নম্বর প্রশ্ন, ICDS হলো একটি কি জাতীয় প্রকল্প? উত্তর শিশু ও নারী বিকাশ প্রকল্প। তিন নম্বর প্রশ্ন, ICDS প্রকল্পটি কবে চালু হয়? উত্তর 1975 সালে 2রা অক্টোবর। চার নম্বর প্রশ্ন, মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? উত্তর 1995 সালে। পাঁচ নম্বর প্রশ্ন, সবুজ সাথী প্রকল্পে কোন সুবিধা প্রদান করা হয়? উত্তর সাইকেল দেওয়া হয়। ছ নম্বর প্রশ্ন, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? উত্তর 8ই মে। সাত নম্বর প্রশ্ন, কোন তারিখে শিশু দিবস পালিত হয়? উত্তর 14ই নভেম্বর। আট নম্বর প্রশ্ন, বেটি বাঁচাও বেটি পড়াও অভিযান কবে শুরু হয়? 2015 সালের 22শে জানুয়ারি। ন নম্বর প্রশ্ন, জেলা মহিলা সহায়তা সমিতির চেয়ারম্যান কে? উত্তর জেলা প্রমুখ। 10 নম্বর প্রশ্ন, পুষ্টি উপাদান কয়টি? উত্তর 6টি। 11 নম্বর প্রশ্ন, প্রোটিন বিপাকের ফলে কি উৎপন্ন হয়? উত্তর অ্যামাইনো অ্যাসিড। 12 নম্বর প্রশ্ন, আয়োডিনের অভাবে কি রোগ হয়? উত্তর গলগণ্ড। 13 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? উত্তর ভিটামিন ডি। 14 নম্বর প্রশ্ন, UNICEF এর পূর্ণ রূপ কি? উত্তর ইউনাইটেড নেশন চিলড্রেন্স ফান্ড।
15 নম্বর প্রশ্ন, ভিটামিন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর কাসিমির ফাঙ্ক। 16 নম্বর প্রশ্ন, জন্ডিস রোগে কোন অঙ্গটি আক্রান্ত হয়? উত্তর যকৃৎ বা লিভার। 17 নম্বর প্রশ্ন, টাইফয়েড কোন অঙ্গের ক্ষতি করে? উত্তর অন্ত্র। 18 নম্বর প্রশ্ন, লালারসে কোন উৎসেচক থাকে? উত্তর টায়ালিন এবং লাইসোজাইম। 19 নম্বর প্রশ্ন, সৌরজগতের সব থেকে বড় গ্রহ কোনটি? উত্তর বৃহস্পতি। 20 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সব থেকে বেশি কফি উৎপাদন হয়? উত্তর কর্ণাটক। 21 নম্বর প্রশ্ন, দুয়ারে সরকার প্রকল্প কবে চালু হয়? উত্তর 2020 সালে। 22 নম্বর প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? উত্তর বাচেন্দ্রী পাল। 23 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা IAS officer কে ছিলেন? উত্তর আন্না রাজম। 24 নম্বর প্রশ্ন, এশিয়ান গেমসে প্রথম স্বর্ণপদক জয়ী মহিলা কে? উত্তর কমলজিৎ সান্ধু। 25 নম্বর প্রশ্ন, ইডেন গার্ডেন কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1864 সালে। 26 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কবে জন্মগ্রহণ করেন? উত্তর 7ই মে 1961 সালে। 27 নম্বর প্রশ্ন, জাতিসংঘ কত সালে শিশুদের জন্য কর্মসূচি গ্রহণ করেছে? উত্তর 1989 সালে। 28 নম্বর প্রশ্ন, উম্যান হেল্পলাইন নাম্বার কবে চালু হয়? উত্তর 2018 সালের 3রা ডিসেম্বর। 29 নম্বর প্রশ্ন, NPAG এর পুরো নাম কি? উত্তর nutrition programme for adolescence girl. 30 নম্বর প্রশ্ন, ATM এর পুরো নাম কি? উত্তর অটোমেটেড টেলার মেশিন। 31 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? উত্তর পূর্ব দিকে। 32 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? উত্তর কলকাতা। 33 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? উত্তর মেছো বিড়াল। 34 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? উত্তর শ্বেতকণ্ঠ মাছরাঙা। 35 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? উত্তর শিউলি। 36 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? উত্তর ছাতিম। 37 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্যের নাম কি? উত্তর গৌড়ীয় নৃত্য। 38 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে মোট জেলার সংখ্যা কয়টি? উত্তর 23টি। 39 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর গঙ্গা। 40 নম্বর প্রশ্ন, আলিপুর চিড়িয়াখানা কোথায় অবস্থিত? উত্তর কলকাতা, পশ্চিমবঙ্গ।
শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে ছিল খুবই গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর আপকামিং 2024 ICDS এক্সামের প্রার্থীদের জন্য। যারা 2024 ICDS এক্সামের প্রিপারেশন নিচ্ছ, আজকের ভিডিওটা তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তারা ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, একটু স্কিপ না করে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, এইখান থেকে তোমরা কমন প্রশ্ন পাবেই পাবে, সেই কারণে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগলো, তোমরা নতুন কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও। আর তোমাদের যদি আজকে ভিডিও ভালো লাগে আর তোমরা যদি চ্যানেলে আমাদের নতুন হও, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করার সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দাও ফর অল নোটিফিকেশন। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, ভালো রাখো, এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের আরও উৎসাহিত করতে থাকো। ধন্যবাদ।